MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো উড়িষ্যার জনপ্রিয় একটি মিষ্টি রেসিপি। আসুন দেখে নিই কীভাবে বানাই। ছানা পোড়া রেসিপি বানানোর জন্য এরকম কলা পাতা নিয়ে নিচ্ছি আমি। এই মল্ডের জুখিয়ে আমি ছিঁড়ে নিয়ে নিচ্ছি। কেক মল্ডে কলা পাতাটা আমি দিয়ে দিছি। এখন আমি ছানাটা নিয়ে নিচ্ছি। 1/3 কাপ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে নিব। দুধ দিয়ে দিছি। এই ছানা পোড়া মিষ্টিটা উড়িষ্যার একটি ফেমাস মিষ্টি, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, খুবই টেস্টি হয় বানাইয়া খেলে। আর অল্প দুধ দিয়ে দিছি, ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, খুব ভালো করে আমি এরকম করে মিশিয়ে নিয়ে নিচ্ছি গলিয়ে গলিয়ে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম থাকবে, অল্প ঢিলে ঢিলে থাকবে। এই কেক মল্টে আমি ঠেলে দিয়ে দিব, ভালো করে চেপে চেপে দিয়ে দিব আমি। সমান করা হয়ে গেছে। এখন এইভাবে অল্প ট্যাপ করে দিয়ে দিছি ভালোভাবে বসার জন্যে। এখন আমি ওভেনে বেক করে নিয়ে নিব। আপনারা গ্যাসের চুলায়ও বেক করতে পারবেন, আমি ওভেনে বেক করে নিয়ে নিব। 220 ডিগ্রিতে দিয়ে দিছি, আধা ঘন্টার জন্য দিয়ে দিছি। আধা ঘন্টা পরে আসবো। আধা ঘন্টা পরে আইছি। টুথপেক দিয়ে আমি চেক করে নিয়ে নিছি, টুথপেকটা ক্লিন বাহির হয়েছে, আমার ছানা পোড়াটা হয়ে গেছে। হিটটা অল্প বাড়াইয়ে দেওয়ার কারণে ছানা পোড়াটাই পোড়া পোড়া হয়ে গেছে। এরকম করে বানাতে হয়। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি মোল্ড আউট করে নিয়ে নিব। সারানো হয়ে গেছে, এখন আমি মোল্ড আউট করে নিয়ে নিব। মোল্ড আউট করা হয়ে গেছে। কলার পাতা দেওয়ার কারণ হলো কলার পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এখন আমি কেটে দেখাইছি। দেখুন কত সুন্দর হয়েছে, উল্টা পিঠটাও দেখাইছি। দেখুন অল্প পুড়েও নাই। দেখুন ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।